বিপিএল এর অংশ হতে চেয়েছিল নোয়াখালী ফ্রাঞ্চাইজি, কিন্তু নোয়াখালী বাদ পড়ল বিপিএল থেকে। দলটির মালিকানা চেয়ে বিসিবির কাছে আবেদন করেছিল বাংলা মার্ক লিমিটেড। বিপিএল এ দল নিতে গত মঙ্গলবার মোট এগারোটি প্রতিষ্ঠান ইওআই জমা দেয়। চার দিনের প্রাথমিক যাচাই বাছাই ও মূল্যায়ন শেষে তিনটি প্রতিষ্ঠানের আবেদন বাতিল করেছে বিপিএল গভর্নিং কাউন্সিল। শর্ত পূরণ করতে না পারায় দল পাওয়ার জন্য তাদেরকে উপযুক্ত মনে করেননি গভর্নিং কাউন্সিল। আবেদন বাতিল হওয়া প্রতিষ্ঠানগুলোর একটি এসকিউ স্পোর্টস এন্টারপ্রাইজ, গত আসরে যাদের ছিল চিটাগাং কিংস ফ্রাঞ্চাইজি, এবং আরেকটি প্রতিষ্ঠান Mindtree Rupshi concrete limited consortium, যাদের ছিল খুলনা টাইগার্স ফ্রাঞ্চাইজি। নতুন আবেদনকারী প্রতিষ্ঠানের মধ্যে বাদ পড়েছে বাংলা মার্ক লিমিটেড, যারা চেয়েছিল নোয়াখালী ফ্রাঞ্চাইজি। রবিবার সন্ধ্যায় বিসিবিতে গভর্নিং কাউন্সিলের সভা শেষে এই সিদ্ধান্ত জানানো হয়। বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু জানান, আগের অভিজ্ঞতায় বিপিএল এর ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই এবার তাদের লক্ষ্য মানোন্নয়ন।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
এখন দুটো বিষয়কে সবচেয়ে গুরুত্ব দিচ্ছি আমরা। প্রথমত, টুর্নামেন্ট শেষ হওয়ার পর যেন দ্রুততম সময়ে খেলোয়াড়দের সব পাওনা পরিশোধ করা হয়, কোনো বিলম্ব চলবে না। দ্বিতীয়ত, অ্যান্টি করাপশন ও ইন্টেগ্রিটি। মিঠু আরও জানান, দল বাছাইয়ে একটি টেকনিক্যাল কমিটি কঠোরভাবে যাচাই বাছাই করছে, যেন কোনো বিতর্ক না থাকে। শর্টলিস্ট করে এগারোটা থেকে আটটা করা হয়েছে। শুধু অনেক ডকুমেন্ট চাওয়া হয়েছিল ইওআইতে। সব ডকুমেন্ট শর্টেজ এই তিনটা কোম্পানির ছিল বলে তারা কোয়ালিফাই করতে পারেনি। এই আটটার মধ্যে কয়েকটা বাকি কোয়ালিফাই করে, কারণ আমরা এখনও ওয়েট করছি। ইফতেখার আরও বলেন, বিপিএল এর সময় চিটাগং কিংস তাদের কোচ শন টেইটের পারিশ্রমিক বাবদ সাঁইত্রিশ হাজার ডলার এবং ঢাকার শেরাটন হোটেলে উনত্রিশ লাখ ও সিলেটের রোজ ভিউ হোটেলের সতেরো লাখ টাকার বিল বকেয়া রেখে গেছে বলে অভিযোগ রয়েছে। পরবর্তী যাচাই বাছাই শেষে মঙ্গলবার ফ্রাঞ্চাইজিগুলোর নাম চূড়ান্ত হবে বলে জানান ইফতেখার। অপর্ণা বর্ষা, kaler kantho.